আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তা এখন আমি মাছ ভুনা করব। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে ভালো মতন ভাজতে হবে। আমার এই চ্যানেলটি নতুন, আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি অল করে দিবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। তো এখন আমার পেঁয়াজ ভাজা কমপ্লিট। এখন এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো কষানোর জন্য। এখন একে একে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। এখন ভালো মতন এটা কষাতে হবে যতক্ষণ না তেল উঠা ওঠা ভাব হয়ে আসে। এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়া হয়ে গেছে। এখন আমি এটার ভিতর মাছগুলো দিয়ে দিব। মাছ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে, নিয়ে এটাকে ভালো মতো জাল হতে দিতে হবে। এখন কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন জিরা দিয়ে এটাই আমার তরকারি ফাইনাল লুক। আপনাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি এই তরকারিটা নামিয়ে নেব, তাহলে কমপ্লিট। আজকে এই পর্যন্তই, আগামীকালকে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।